আন্না।
এ খা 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 খা, খাস না কে, খা।
দেশি মালে ঢুক দিয়ে তিন চার পোল্টি খাইছি, আজ আমার চইরা গেছে বেশি। দেখ সুন্দরী নাচ রমণী, ভালোবাসা বাদে চাস কি? তুই চাইলে পাবি সব, আমি গান গামু তুই নাচবি। যাতে মাতালের তালে ঠিক কি আছে জীবনে, মইরেই তো জামু কোনো একদিন। চালামু উড়ু জাহাজ আকাশের উপরে, আমি হোমু জাহাজের ক্যাপ্টেন। চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট বইরা খামু লাগুক যতক্ষণ লাগে। কথা কম ক আমার দে খাইতে হইব আগে। এই আজকে মালে নে সানারে পিনিক পিনিক লাগে, এই পিনিক সুপ পিনিক খায়া নাচমু এক লগে। এই নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া। টাকা পয়সা উড়ায়া সব কষ্ট আজকে ভুইলা যায়, এমন নাচ দিবি যে তুই পাঙ্খা ছাড়াই উইরা যায়। নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে, কোন রাস্তা আমি চিনি না সব উলট পালট লাগে। আমার চারিপাশে গোলা খোলা আকাশের নিচে চরম পিনিকে কর্ম এ সারা রাইতি ডিজে। আরে আজ আমার পিনিকে সব মাতাল মাতাল লাগে, সব উতাল পাতাল চারিপাশে জিনিকে পিনিক। নাচো সুন্দরী চোখে দেখি গোলা গোলা, নাচো যত মনে লজ্জা করুম খোলা মেলা। বাজে কত? দুইটা তিরিশ। আরো বাকি সারা রাত জানি না যাইতাছি কই, ঠিকানা কই জানা নাই, খাইতে কোনো মানা নাই কারো বাপের না টেকা। কিরে তুই সোজা চল গাড়ি যাইতাছে বেগা। ধাম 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 বুঝি না কেন প্রেমিকা প্রেমিকের মন বুঝে না, চাওয়ার আগে সব দিয়া দিলে খাওয়া শেষে খুঁজে না। টাকা পয়সা বাড়ি না তোর মনটারেই তো চাইছি, আমার জীবনের প্রথম এত বড় ধোকা খাইছি। কানতে কানতে খুঁজবি তখন পাবি না, কষ্ট দিলি কেন আমারে হবি তুই কার? এই নষ্ট কপাল আরে পোড়া কপাল কার, যার লগে তোর বিয়া তোর দিব তিন বেলা পার। না রে না তোর পীড়িতের মা কি ঝাঁকি আমার ফোন দিবি না। না রে না পীড়িত করবো না ভালোবাসার গোষ্ঠী গিলাই, ভালোবাসার রে বইলা দিও আমি অন ভিজা বিলাই। অল্প বয়সে প্রেম তারে না রে ঢকমতো যদি পায়া যায়, কলজা গিলা পিত্তি সব চুষা চুষা খায়া যায়। আজকা সুন্দরী নাচ কোনো মানা নাই, সারা রাত নাইচা গরম কইরা দে। পিনিকে বুঝতাছি না রাস্তাটা তো মনে নাই, নাচতে নাচতে আজকা সব পাগল পুগল কইরা দে। এ ডাইনে বামে কোনো কিচ্ছু দেখনের সময় নাই, আজকে আমার পিনিক জানি কেমন কেমন লাগে, যা ইচ্ছা কইরালাম পিনিকে চিনি বাড়িটা কই দেখা না কেউ সকাল হওয়ার আগে। এই মামা, এই মামা আমার বাড়িটা কোন দিকে? আরে এই মামা আমি যামু কোন দিকে? এই মামা আমার মাথা ঘুরতেছে, এই মামা চোখে সব গোলা লাগতেছে। এই মামা।